বেলগরিয়া 2 গ্রাম পঞ্চায়েত গবারচর তালতলা পাড়া এলাকায় একটি কালো রঙের ষাঁড়ের তাণ্ডবে চরম আতঙ্কিত হয়ে পড়েছেন স্থানীয় বাসিন্দারা। গতকাল রাতে ওই ষাঁড়টি পরপর তিনটি বাড়ি ভাঙচুর করে, যাকে দেখছে তাকেই তেড়ে মারার চেষ্টা করছে। এলাকায় সৃষ্টি হয়েছে আতঙ্কের পরিবেশ। স্থানীয়রা জানান, কালো রঙের ষাঁড়টি গতকাল রাত থেকে এলাকায় তাণ্ডব চালিয়ে যাচ্ছে, এখনও সেই এলাকাতেই ঘুরে বেড়াচ্ছে। বহু চেষ্টা করেও ষাঁড়টিকে এলাকা থেকে তাড়ানো সম্ভব হয়নি। শিশুরা তো বটেই, প্রাপ্তবয়স্করাও ভয়ে বাড়ির বাইরে বের হতে পারছেন না। স্থানীয় প্রশাসনের কাছে বিষয়টি জানানো হলেও এখনও পর্যন্ত কোনো কার্যকরী পদক্ষেপ নেওয়া হয়নি। আতঙ্কিত এলাকাবাসী দ্রুত ষাঁড়টিকে ধরে নিরাপদ স্থানে সরিয়ে নেওয়ার দাবি জানিয়েছেন। নদিয়া থেকে জগন্নাথ মণ্ডলের রিপোর্ট।
আপনারা দেখছেন RBP TV Bengali news. চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন সবার আগে খবর দেখার জন্য। যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদের অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলের পক্ষ থেকে।
ঢুকে গেল ষাঁড়টা, ঢুকে ঘরে তো যা তরি তরকারি ছিল রান্নার জন্য চাল নিলাম, চালগুলো খেলো, সব কিছু দরজা মরজা গুঁতে ভাঙিয়ে চুড়ে টিন মিন সে বাতা মাথা সব ভাঙিয়ে চুড়ে অবস্থা, পায়খানা মাইখানা করে কি অবস্থা, ঘরের মধ্যে ঢোকারই কোনো কায়দা নেই ঘরের ভিতর।
এটা কখন থেকে হয়েছে?
এই সকালবেলার থেকে, সকাল 6টাতে 7টা, আর রাত্রির যে অবস্থা, ঘরের পাকা ঘরের বারান্দায় ঢুকে পায়খানা মাইখানা করে কি অবস্থা, জল মল যা ছিল ভাঙিয়ে চুরে একেবারে নন্ড করে দিয়ে বেরোলো। আর যে যাচ্ছে তারাই মারতে যাচ্ছে, সামনে তো যাওয়ারই কায়দা নেই।
এখন কি একটু ভয়ের মধ্যেই আছেন নাকি?
হ্যাঁ, এখন ওই যে ঘরের ভিতর গরুর কাছেই আছে। এই জায়গা থাকলে যদি ওই ঘরে যায় তাহলে তো রাত্রি যেই গরু ছেড়ে দেবে তো আবার যাবে, যাই তো আমাকে তো রাত্রি বাচ্চা কাচ্চা নিয়ে থাক, আমাকে তো মারিয়েই ফেলে দেবে। রাত্রি তো আমার বাসুর তো থাকতেই পারিনি, তাড়াই দিয়েছে আমার বাসুরটা গরুতে।
দরজা ভেঙে ঘরে ঢুকে যাচ্ছে নাকি?
হ্যাঁ, দরজা ভেঙে ঘরের ভিতরে ঢুকে যাচ্ছে। তাহলে কি করবো বলো, বাচ্চা কাচ্চা নিয়ে তো রাত্রি তো ভয়তে কথাই বলিনি, চুপ করে রয়েছি আমরা, যে দেখি কি করে। আমার বাড়িওয়ালা বলে যে কোনো কথা বলে না, চুপ করে থাকো, আমি চুপ করে রয়েছি।
তাহলে এখন
আর আমার নাতিনটা ভয়েতে সে চুপ, মানে কেতা কাপড়ের মধ্যে চুপ করে রয়েছে, এরকমের অবস্থা।
কদিন ধরে তাণ্ডব চালাচ্ছে স্যার?
এটা তো কালকে রাত্রিতে এরকমের হচ্ছে, কালকে সন্ধ্যা রাত্রিতে সারা রাত তিনটে বাড়ির লোক কেউ ঘুমাতে পারেনি।
ভাই আমরা তো এখানে কাজ করি।
এখন ষাঁড়টা কোথায়?
এখন সাতটায় যে নিচে গরু বান্ধে, ভয়তে গরুটা নিয়ে গেছে নিচে, নিচেই রয়েছে, গরুর কাছেই আছে গরু। সারটা।
এই জায়গাটার নাম কি?
জায়গাটার নাম হচ্ছে গবাচ্চারা।
আপনার নাম?
আমার নাম সাধনা বিশ্বাস।
এইখানে ওই সার আসে ভাঙচুর করতেছে, আসে গরুর কাছে যাইয়ে সেই গরুর গুঁতো গাতা দিচ্ছে, নানান জ্বালাতে, মানে সে বাড়ি ঘরে টিকতে দিচ্ছে না। এই ঘরে ঢুকতে গেছি আমি, দরজা ভেঙে যদি ঘরের মধ্যে ঢোকে তাহলে তো আমি মরে যাবো। তাড়াতাড়ি কি আর ভাইপোর কাছে যাই শুয়ে রয়েছি, যে শিগগির ওঠ আমার একটু থাকতে দে।
কখন এই অত্যাচারটা কখন চালিয়েছে স্যার?
এই 11টার থেকে আর সারা রাত এই চলতেছে।
সারা রাত ঘুমাতে পারেননি?
না, কেউ ঘুমাতে পারিনি, তিনটে বাড়ির লোক কেউ ঘুমাতে পারিনি।
মানে তিনটে বাড়িতে ভাঙচুর চলেছে।
হ্যাঁ,
কী কী ক্ষয়ক্ষতি হয়েছে আপনাদের?
ওই ক্ষয়ক্ষতির মধ্যে এই যে ঘর বাড়ি ঘরে যে ভেঙে ফেলেছে, দেখুন এই যে অবস্থাটা কী হচ্ছে। এই যে গোয়াল ঘর দুইখানে ভেঙে চুরে শেষ করে দিচ্ছে, থাকার ঘর ভেঙে দিচ্ছে।
এই জায়গাটা কোথায়? এই জায়গাটার নাম কি?
জায়গা গবাসরা তালতলা পাড়া।
আপনার নাম?
আমার নাম মাধব বিশ্বাস।
এখন সারটা কোথায়?
ওই সারটা আমার বাড়িতেই আছে এখন।